আসসালামু আলাইকুম। আমি কখনোই আশা করি নাই যে ইলিশ মাছ রান্না করা এত সোজা। যদিও সবসময় শুনে এসেছি অনেক সোজা। মাত্র চারটা উপকরণ লাগে ইলিশ মাছ রান্না করায়, এটা কে জানতো? বড় সড়ো একটা সাইজের ইলিশ মাছ। স্ক্রিনে দেখা যাচ্ছে বেশ অনেকটা পরিমাণ, প্রায় দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। ব্যাস শেষ রান্না করা ইলিশ মাছ। সাথে হচ্ছে সরিষার তেল আর লবণ। ইলিশ মাছ ধুয়ে পাশে রাখতে হবে। আর একটা বড় কড়াইয়ে, যেহেতু এখানে একটা বেশ বড় মাছ ছিল, তো একটা বড় কড়াইয়ে এই মশলাগুলো দিয়ে এভাবে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে মাছগুলো সুন্দর করে কড়াইয়ে সাজিয়ে দিতে হবে আর মাছের সাথেও মশলাগুলো ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়েও করতে পারেন, চামচ দিয়েও করতে পারেন। মায়ের হাতের রান্না, তাই হাতের স্পর্শ থাকবেই। প্রায় পনেরো মিনিটের মতো মাছটা এভাবে কড়াইতেই মেখে রেখে দেওয়া হয়েছিল। প্রথম দিকে চুলা জ্বালানোর পর হাই ফ্লেমে মাছটা তিন মিনিট রান্না করতে হবে। এক পাশ একটু সামান্য হয়ে আসলে মাছগুলো উল্টে দিতে হবে আর পরে সামান্য পরিমাণ পানি দিতে হবে। এই মাছটা এখানে দুইশো এমএল এর মতো পানি ব্যবহার করা হয়েছে। ম্যারিনেশন থেকে কুকিং কমপ্লিট হওয়া পর্যন্ত টোটাল তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো লেগেছে। ম্যারিনেশনে পনেরো মিনিট আর হচ্ছে বাকিটা সময় রান্নায়। ব্যাস তৈরি হয়ে গেল বরিশালের মজাদার সুস্বাদু ইলিশ মাছ রান্না। আসলে আমার মা অনেক সহজে ইলিশ মাছ রান্না করে আর খুবই টেস্টি হয়, এই কারণেই আপনাদের সাথে শেয়ার করা। আশা করি রেসিপিটা আপনাদের কাছে সহজ লেগেছে। দেখার জন্য ধন্যবাদ।